Hello friends, welcome back to my channel. আমি ডলি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন মেকআপ টিউটোরিয়াল শেয়ার করার জন্য। তো আজকের মেকআপ লুকটা হতে চলেছে অনেক বেশি স্পেশাল, কারণ ওয়েডিং সিজন চলছে অ্যান্ড সবাই এই ধরনের লুকগুলো নিজেরাই ক্রিয়েট করে থাকো। তো চলো দেখে নাও, অ্যান্ড তোমাদের ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না আমার চ্যানেলটিকে। তো প্রথমে দেখো এখানে আমি একটা ডিউই প্রাইমার ইউজ করেছি অ্যান্ড স্কিনটাকে আমি প্রিপারেশন করে নিয়েছিলাম। তারপরে আমি এখানে একটা কনসিলার ইউজ করে নিয়েছি যেটা ছিল সুইস বিউটির, অ্যান্ড সেই কনসিলার দিয়ে আমি আমার ডার্ক সার্কেলগুলোকে খুব সুন্দর করে হাইড করে নিয়েছি। অ্যান্ড তারপরে এখানে আমি ফরএভার ফিফটি টু এর ফাউন্ডেশন ইউজ করেছি। তোমরা অনেকেই মনে করো যে ফরএভার ফিফটি টু এর ফাউন্ডেশন সেই উইন্টারে ইউজ করা যায় না, কিন্তু ইউজ করা যায়। তোমরা সেটাকে যদি তোমাদের স্কিনটাকে খুব ভালো মতো যদি প্রেপ করতে পারো তাহলে অবশ্যই তোমরা উইন্টারেও খুব ভালো মতো এই ফাউন্ডেশন দিয়ে ওয়ার্ক করতে পারবে। অ্যান্ড তারপরে দেখো এখানে আমি ব্লাশার কালারটা কি মিষ্টি কালার ইউজ করেছি অ্যান্ড এটাই আমি খুব সুন্দর করে ব্লাশার ইউজ করে নিয়েছি। আরেকটু লাগিয়ে নিলাম, যেহেতু জানোই ভালো মতো আমার ব্লাশ কতটা ফেভারেট। অ্যান্ড তারপরে আমি পাউডার সেট করে নিয়েছি। অ্যান্ড পাউডার সেট করে নেওয়ার পর আমি দেখো খুব সিম্পল একটা হেলদি I look create করে নিচ্ছি, just orange colour and yellow colour mix up করে। অ্যান্ড খুব সুন্দর করে একটা আইলাইনার টেনে টেনে নেব। অ্যান্ড খুব সুন্দর করে একটা আইলাইনার টেনে নেবো। দেখো আইলাইনারটাই এখানে মাস্টার স্ট্রোক। অ্যান্ড আমি সে এই ধরনের আইলুকগুলো খুব বেশি প্রেফার করি অ্যান্ড খুব বেশি পছন্দও করি, তো আমি ক্রিয়েট করে নিয়েছি দেখো। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ধরনের লুকটা ক্রিয়েট করতে পারো তোমাদের স্পেশাল ডেতে, তোমাদের হেলদিতে, মেহেন্দিতে। অ্যান্ড দেখো আইল্যাশটা কার্ল করে মাস্কারা পরে নিই অ্যান্ড তারপরে আমি আইলাইনারটাকে খুব সুন্দরভাবে ক্রিয়েট করে নিচ্ছি। এখানে আমার মেয়ে আমাকে একটু ইরিটেট করছিলো, যার জন্য আমি একটু মুখটা ভেঙে তো তারপরে দেখো আমি আইলাইনারটা পরে নিয়েছি। তো দেখো খুব সুন্দর করে আমি উইং লাইনার টেনে নিচ্ছি, সেমভাবে দুটো চোখেই করে নেব। অ্যান্ড ইনার কর্নারটাও একটু একটু হালকাভাবে ক্রিয়েট করে নেব। খুব স্যাটেল অ্যান্ড সফট একটা লুক, ডে মেকআপের জন্য একদমই পারফেক্ট একটা লুক। এই ধরনের লুকগুলো তোমরা ডে মেকআপে প্রেফার করতে পারো তোমাদের ওয়েডিং সিজনের জন্য। অ্যান্ড আশা করি তোমাদের ওয়েডিংয়ের আদার্স লুকগুলো তোমরা নিজেরাই করো। খুব বেশি হাইফাই ফ্যামিলি থেকে বিলং করলে তারপরেই সবাই কিন্তু মেকআপ আর্টিস্ট হায়ার করতে পারে, অ্যান্ড সবাই কিন্তু পারেও না মেকআপ আর্টিস্ট হায়ার করতে। তো তোমরা যদি এই ধরনের ভিডিও থেকে কিছু শিখতে পারো তাহলে অবশ্যই এই ধরনের লুক ক্রিয়েট করতেই পারো। তো দেখো আইলাইনারটা আমি কত সুন্দর করে টেনে নিয়েছি। অ্যান্ড নিচে লোয়ার ল্যাশ লাইনে আমি কাজল ইউজ করেছি অ্যান্ড সেটাকে স্মাচ করেছি খুব সুন্দরভাবে। অ্যান্ড তারপরে এখানে একটু হালকাভাবে কন্ট্রোল করে নিচ্ছি যেই সমস্ত এরিয়াগুলোতে আমার কন্ট্রোলের প্রয়োজন। আমার বিশেষ করে নোজটাতে কন্ট্রোল করা খুব খুব দরকার মনে করে, তো সেখানে আমি কন্ট্রোল করে নিচ্ছি। অ্যান্ড তারপরে ফোরহেডের চিকে, সো সব জায়গায় কন্ট্রোল করে সেটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপরে আমি এক্সট্রা পাউডারটাকে ডাস্ট আউট করে নেবো। তারপরে আমি এখানে হাইলাইটার ব্লাশ আরেকটু ইউজ করে নেব।
অ্যান্ড তারপরে আমার ফুল লুকটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখো আমি খুব অল্প পরিমাণ হাইলাইটার ইউজ করছি, কারণ ডে মেকআপে অল্প পরিমাণই হাইলাইটারটা প্রেফার করে সবাই, খুব বেশি হিউজ পরিমাণ হাইলাইটার ভালো লাগে না, ওটা একটু লাইটেই ভালো লাগে, সবসময় ডে মেকআপের ক্ষেত্রে ভালো লাগে না। অ্যান্ড দেখো এটা আমার খুব সিম্পল একটা লুক, আর আমি একটা সিম্পল হেয়ারস্টাইল করে রেডি হয়ে নিয়েছি আমার বাড়িতে যেগুলো গয়নাগাটি ছিল সেগুলো দিয়ে। তো তোমরা নিজেদের মতনই hairstyle and look create করে নিতেই পারো এই ধরনের লুক দিয়ে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটিকে। আর দেখা হবে এরকমই নতুন সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সকলের সাথে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের ওয়েডিং ডেতে খুব খুব স্পেশাল লাগুক। তো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।